জানুয়ারির প্রায় শেষ পর্যায়ে আমরা কিন্তু চলে এসেছি। ইতিমধ্যে কিন্তু দিনের বেলা একটু একটু গরম এবং রাতের বেলা বেশ ঠান্ডা কিন্তু আমাদের উপলব্ধ হচ্ছে এই দক্ষিণ 24 পরগনা জেলাতে। এতদিন পর্যন্ত যে কনকনে ঠান্ডা, সেই ঠান্ডার উপলব্ধিতে গাছ কিন্তু খুব একটা বেশি রেজাল্ট দেখায়নি, কারণ গাছ প্রায় বলতে গেলে শীত ঘুমের মতো অবস্থায় চলে গেছিলো। মানে যতটুকু খাবার খেয়ে বেঁচে থাকা দরকার, পাতার সংখ্যা না বাড়িয়ে, ডালপালার সংখ্যা না বাড়িয়ে ধীরে ধীরে কিন্তু গাছ চলছিল। কিন্তু এই মুহূর্তে থেকে আমরা দেখছি যে ধীরে ধীরে কিন্তু গরমের দিকে এগোচ্ছি। কার্যত এই ওয়েদারটাকে কিন্তু চাষিরা টার্গেট করে, কারণ এখন থেকে কিন্তু বড় ধরনের পাতা বা কোয়ালিটিযুক্ত পাতা কিন্তু ফলতে শুরু করবে। আর এই সময়টাকে আমরা চাষিরা বলে বলে অভ্যস্ত হয়ে গেছি যে দোয়ারা, অর্থাৎ না বেশি গরম না বেশি ঠান্ডা, এই পরিস্থিতিতে কিন্তু আমাদের বিশেষ পরিচর্যা করার দরকার হয়। বেশ ভালো মানের বা উপযুক্ত সার ওষুধের ব্যবহার আমাদের করতে হয় এবং সেগুলো আসবো ধীরে ধীরে। তো আজকের ভিডিওর পর্বটাকে, মূল পর্বটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব আপনাদের বোঝার সুবিধার জন্য বা আমার বোঝানোর সুবিধার জন্যে। তো প্রথম পর্বে আমরা আলোচনা করব যে কি কি পরিচর্যা আমরা এই মুহূর্তে নেব, কারণ আমরা গত কয়েকটা সিজনে স্টাডি করে দেখেছি যারা পরিচর্যা ভালো করেছিল, ভালো মানের পরিচর্যা করতে পেরেছিল, তারা কিন্তু খুব প্রকৃতির যে প্রতিবন্ধকতা তার সঙ্গে লড়াই করে কিন্তু ভালো মানের পান ফলাতে পেরেছিলেন। আর তার পরবর্তী আমরা আলোচনা করব যে কি কি সমস্যা আসতে পারে, রোগ পোকা, কি কি পোকা আসতে পারে, কি করা উচিত সেগুলো, এবং ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা আলোচনা করব কি কি আমরা সার প্রয়োগ করতে পারি, সেগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি চিরন ভাই, বাংলার পান চাষ ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে আসছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তো তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটা চলুন শুরু করি। তো বন্ধুরা চলুন আজকের পর্বে আমরা পরিচর্যা নিয়ে বেশ কিছু কথা বলি। পান চাষের বেসিক পরিচর্যা বলতে আমরা মূলত পান চাষিরা যেটা করে থাকি যে প্রধান হচ্ছে ছাদ। বাগানের ছাদ যে সমস্ত চাষিরা যতটা ভালো রক্ষণাবেক্ষণ করতে পেরেছেন সমস্ত সিজনের কিন্তু তাদের রেজাল্ট দেয়, অর্থাৎ বাগান কিন্তু বাগানের যে গতি বা গাছের গতি একই রকম চলতে থাকে। তো এই যে দোয়ারা সিজন, অর্থাৎ বেশি গরম না বেশি ঠান্ডা না, আগামী দিনে কিন্তু প্রচণ্ড গরম আসবে। তো এই সময় থেকে আমাদের ছাদের যে পরিচর্যা করতে হবে, ছাদটাকে একটু ঘন করতে হবে। যাদের রোগযুক্ত বাগান আছে, প্রচণ্ড রোগের প্রাদুর্ভাব আছে, তারা কিন্তু একটু ছাদ পাতলা রাখাটাই ভালো, বাগানের মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে রোদ ঢোকে। যাদের মোটামুটি নির্মূল বাগান, খুব ভালো বাগান, তাদের কিন্তু এই সময় থেকে কিন্তু ছাদের পরিচর্যা করতে হবে। যেসব জায়গাগুলো ফাঁকা আছে সেগুলো ঠিক করা, ছাদ যদি উঁচু নিচু থাকে সেগুলো লেভেল করা, হ্যাঁ, যাতে প্রতিটা গাছে সমানভাবে রোদটা পায়। ফলে কী হবে, যখন আগামী দিনে প্রচণ্ড গরম আসবে তখন কিন্তু গাছ হঠাৎ করে কিন্তু যাতে না বুঝতে পারে যে প্রচণ্ড গরম এসছে, বাগানের মধ্যে একটা ঠান্ডা ভাব তৈরি করতে হবে, ঠান্ডা পরিবেশ তৈরি করতে হবে। শীতের সময় গরম পরিবেশ, গরমের সময় ঠান্ডা পরিবেশ। দ্বিতীয়ত যে পরিচর্যার বিষয়টা আমরা আসবো সেটা হচ্ছে যে সাঁজা। সাঁজা যার যত চওড়া, যতটা বেশি মাটি রাখা যায়, সাঁজাটার আচ্ছাদন দিতে হবে, অর্থাৎ সাঁজা থেকে যেন বাষ্পায়নের মাধ্যমে অতিরিক্ত রস বা নিউট্রিয়েন্টস যেন উবে না চলে যায়, সেটা আমরা খড়, বিভিন্ন এসিনেট বাজারে রেডিমেড বেরিয়ে গেছে, সেগুলো দিয়ে আমরা করতে পারি। ফলত যে জলটা আমরা দিচ্ছি একদিন অন্তর বা প্রতিদিন, সেই জলটা যাতে অতিরিক্ত বাষ্পীভূত হয়ে না বেরিয়ে যায়। ফলে দেখবেন গাছ দুপুরের সময় এই রস কমের জন্য কিন্তু বা রস ঘাটতির জন্য কিন্তু গাছ নেতিয়ে পড়ে, ঝিমিয়ে পড়ে। ফলে কিন্তু এই কেসটা যখন দীর্ঘদিন চলতে থাকবে, গাছ মাটি থেকে জল টানার পরিবর্তে গাছ থেকে জল মাটিতে কিন্তু বেরিয়ে আসবে। এই হচ্ছে বেসিক প্রিন্সিপাল যে আমাদের আচ্ছাদন দেওয়ার ক্ষেত্রে। দ্বিতীয়ত হচ্ছে যে গাছের পরিচর্যা। গাছের পরিচর্যা কিন্তু এখানে নাম্বারিংয়ের দিক থেকে 3 নম্বরে রাখলে হবে না, গাছের পরিচর্যাটা কিন্তু আমাদের সর্বক্ষেত্রে ভালোভাবে করতে হবে। গাছের পরিচর্যা কী কী? গাছটা নির্দিষ্ট সময়ে বেঁধে দিতে হবে, কারণ আমরা জানি এটা একটা কারোর কিছুর ওপরে ভর করে অবলম্বন করে গাছটা বড় হয়। তাই কিন্তু সময় মতো গাছ বেঁধে দেওয়া, গাছের যে অপ্রয়োজনীয় পান আছে, পোকামাকড় লাগা পান, সেগুলোকে ভেঙে বাইরে ফেলে দেওয়া। যাদের রোগযুক্ত বাগান আছে তারা বাগানটাকে সবসময় পরিষ্কার রাখুন। যে গাছের পাতাগুলো রোগাক্রান্ত পাতা, গাছের অংশ যেগুলো পড়ে থাকে সেগুলোকে বাইরে বার করে দিন অন্য জায়গায়। এই যে গাছের যে পরিচর্যাগুলো রয়েছে, পান কোথাও মুড়ে থাকলে সেটাকে ঠিক করুন, গাছটাকে সবসময় নির্দিষ্ট দূরত্বে বাঁধার চেষ্টা করুন, গাছগুলো পরিষ্কারভাবে পৃথকভাবে আলাদা আলাদাভাবে গাছটা স্বাচ্ছন্দ্যভাবে গাছটা কিন্তু যাতে থাকতে পারে সেদিকে নজর দিতে হবে। 4 নম্বরে আসছি পরিচর্যার দিক থেকে। যখন আমাদের উত্তরের হাওয়া ঘুরে দক্ষিণের দিকে আসতে শুরু করবে, অর্থাৎ দক্ষিণে হাওয়া বইতে শুরু করবে, তখনই কিন্তু আমাদের দক্ষিণ সাইডটা কিন্তু আমাদের ঘেরার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে বেড়ার কোলের যে লাইনগুলো থাকে সেই লাইনগুলোতে দেখবেন মাঝামাঝি যে লাইন থাকে তাদের তুলনায় সেই জায়গাগুলোর একটা রসের ঘাটতি হয়, অর্থাৎ মাটি সবসময় শুকনো সাদা হয়ে থাকে। ফলে কিন্তু এই দক্ষিণ সাইডে কিন্তু আমাদের পরিমিত ব্যবস্থা নিতে হবে বা উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, যাতে করে কিন্তু দক্ষিণের হাওয়াটা যেন প্রচণ্ড পরিমাণে বাগানের মধ্যে না প্রবেশ করে। এই ছিল আজকের যে বেসিক পরিচর্যাগুলো যেগুলো রয়েছে আগামী দিনে করতে হবে সেগুলো। এখন আমরা আলোচনা করব যে আগামী দিনে কি কি সমস্যা আসতে পারে সেগুলো নিয়ে। শীতের শেষ, গরমের শুরু, এই দোয়ারা মুহূর্তে আমাদের যে সমস্ত সমস্যাগুলো আসবে, যাদের বাগানে প্রচণ্ড পরিমাণে রোগ ছিল তাদের বাগানে কিন্তু একটু রোগ শুকনো ভাব আসবে, রোগের আক্রমণটা কমতে থাকবে।
যখন টেম্পারেচার অনেকটা বেশি হয়ে যাবে কিন্তু এটা ধীরে ধীরে মাটির মধ্যে চলে যাবে, গাছের আর অতটা আক্রমণ কিন্তু দেখাবে না। কিন্তু তা সত্ত্বেও কিন্তু মাঝে মধ্যে আমাদের ওষুধের যে পরিচর্যাগুলো আছে, আমরা বিভিন্ন ভিডিও আলোচনা করেছিলাম বা আপনারা নিজেরা যেগুলো জানেন সেগুলো কিন্তু মাঝে মধ্যে আপনারা প্রয়োগ করে রাখবেন। মোটামুটিভাবে যে পোকামাকড়ের আক্রমণ আসতে চলেছে, যখন ধীরে ধীরে কিন্তু গরমের প্রাদুর্ভাব শুরু হবে সেই সময় কিন্তু মাকড়ের আক্রমণ শুরু হতে দেখা দেবে। অলরেডি অনেক বাগানে হয়তো মাকড়ের আক্রমণ হয় বা মাকড়ের উপযুক্ত পরিবেশ তার বাগানে আছে, তাই কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো মাকড়ের আক্রমণ তাদের বাগানে আমরা লক্ষ্য করতে পারি। সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত রস চুষে খাওয়া পোকা রয়েছে তাদের মধ্যে আমাদের সাদামাছি হতে পারে, চিরুনি পোকা হতে পারে, চষি পোকা হতে পারে, অ্যাফিড হতে পারে অর্থাৎ জাপ পোকা, এই ধরনের আক্রমণ তো থাকবেই থাকবে। এগুলোর জন্য আপনারা নিয়মিত পরিচর্যা করুন। যে সমস্ত ওষুধ আলোচনা করা হয় বা আপনারা যদি কারো না বুঝতে অসুবিধা হয় তাহলে পোকামাকড়ের জন্য আলাদা করে কমেন্ট করুন, রোগের জন্য আলাদা করে কমেন্ট করুন। এ হচ্ছে গিয়ে যে পোকামাকড়ের ঝামেলা। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব সার পরিচর্যা কি কি করতে হবে। দোয়ারার সিজন অর্থাৎ শীত গরমের যে মুহূর্তে পান একটা বড় ধরনের ফলানোর আশা কিন্তু সবার থাকে, সেই পরিস্থিতিতে কিন্তু আমাদের যে সার পরিচর্যা করতে হবে খুব ঠান্ডা মাথায় খুব ভালো রকমের যে সার পরিচর্যা সেগুলো কিন্তু করতে হবে। সেগুলো কি আমরা ধীরে ধীরে কিন্তু আলোচনা করব। আর বাকি যেগুলো এই সার দেওয়ার মাঝে মাঝে যেগুলো কাজ রয়েছে সেগুলো কিন্তু আমি বলবো। প্রথমত হচ্ছে যে চাষিদের এখন বর্তমান যে কন্ডিশান সেটা হচ্ছে যে কেউ কেউ ভেজ করবেন মনে করছেন, আবার কারো কারোর ভেজ হবে না, শুধু জল সারের ওপরে বা বিভিন্ন সার ওষুধের দিকে তারা তাকিয়ে আছেন। দুটো জিনিস পৃথকভাবে আলোচনা করব। একটা হচ্ছে যে শুকনো সার পরিচর্যা, তারপরে জল সার, তারপরে জীবাণু সার। এক্ষেত্রে যারা ভেজ করেননি, ভেজ করবেন করবেন মনে হচ্ছে বা ভেজ একটু দেরি আছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এতদিন তো লং টাইম একটা গাছের ভেজ প্রক্রিয়া চললো অনেক দিন পরে, এই সময় কিন্তু নতুন মাটি কিন্তু বরজের মধ্যে দিতে হবে, অর্থাৎ পাশ দিতে হবে। এই পাশ দেওয়ার ব্যাপারটা যেটা রয়েছে সেখানে আমরা কিন্তু ব্যবহার করব যেসব শুকনো সার, সেগুলো নিয়ে আমি চলে আসি। তো প্রথমত হচ্ছে দুটো শুকনো সারের গ্রুপ করব। এক নম্বর গ্রুপ হচ্ছে 28-28-0 গ্রোমরের 3 থেকে 4 কেজি, এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, যে লাল পটাশ বস্তার, সেটি হচ্ছে গিয়ে 5 কেজি, sulfer হাজারে 500 গ্রাম বা 1 কেজি। শুকনো পদ্ধতির যে 2 নম্বর যে সারের কম্বিনেশান সেটা হচ্ছে যে আমাদের 14-35-14 হাজারে 2 কেজি, ডিএপি অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট, সেই ডিএপি হচ্ছে হাজারে 1 কেজি বা 500 গ্রাম। সেই সঙ্গে সঙ্গে লাল পটাশ এমওপি সেটি হচ্ছে হাজারে 5 কেজি। সেই সঙ্গে সঙ্গে আপনারা গ্রোথ প্রমোটার ব্যবহার করতে পারেন, শুকনো যে গ্রোথ প্রমোটার আছে, কাটিং এইড আছে, হাই পাওয়ার আছে, এইরকম বিভিন্ন ধরনের গ্রোথ প্রমোটার আপনাদের লোকালি অনেক জায়গায় অনেক কিছু পান, সেগুলো দিয়ে দেবেন হাজারে 500 থেকে 1 কেজি সর্বাধিক।
এই হচ্ছে দুটো প্যাটার্ন, শুকনো সারের প্যাটার্ন। আপনারা বাগান অনুযায়ী দিতে পারেন, গাছের পানের লোড অনুযায়ী দিতে পারেন। এই শুকনো সারটা সাজার দু সাইড বরাবর দেবেন, খুব অল্প পরিমাণে মাটি ছিটিয়ে দিতে হবে, দু সাইডে দিতে হবে, পেছন সাইডে এবং সামন সাইডে, দু সাইডে কিন্তু ছড়িয়ে দিতে হবে এই সারটা দেওয়ার পরে। এবং দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু জল দিতে হবে। এর পরবর্তী যে কাজটা রয়েছে, নতুন মাটি দিলেন, মাটির মধ্যে অনেক জীবাণু চলে এসছে, তার জন্য কি করতে হবে, আমাদের সাজার উপরে 10:1 অনুপাতে, অর্থাৎ 10 কিলো যদি ফোটানো চুন হয়, 1 কেজি হচ্ছে হলুদ দিতে হবে। এবার আপনার বাগানে যদি 6 কেজি চুন লাগে তাহলে আপনি 600 গ্রাম হলুদ দেবেন, দিয়ে ওই মাটির উপরে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু জল দিতে হবে। এইভাবে একটা কি দুটো জল পড়ার পরে আমাদের হাজারে 5 কেজি করে যে জিপসাম, ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেটের যে লবণটা জিপসাম হিসেবে আমরা বাজারে পাই, সেই জিপসামটা কিন্তু ছড়াতে হবে। এটা গেল শুকনো পদ্ধতি। শুকনো সার দেওয়ার 10 দিনের মাথায় আমরা চলে আসবো জল সারের কোথায়। এই জল সারটা কিন্তু আমরা একটু ভেবে চিন্তে দেবো, যেটা আমার আইডিয়ায় মনে হচ্ছে যেটা ভালো কাজ করতে পারে সেটা আমি বলবো। সেটা হচ্ছে যে জল সারের পর্ব যেটা আমি বলবো যে হাজার গাছের জন্য 12-61-0, সেটি হচ্ছে 1 কেজি, 0-0-50 অর্থাৎ পটাশ, প্যাকেট পটাশ, সেটি হচ্ছে 500 গ্রাম। সেই সঙ্গে সঙ্গে জীবারস বা ক্রান্তি বা ধনজাইম গোল্ড এই জাতীয় যে হরমোনাল লিকুইড পাওয়া যায় বা যেগুলো আমাদের প্লান্ট ফুড হিসেবে পাই, ক্রান্তি, ধনজাইম, বায়োভিটা এক্স, এই ধরনের যে নামগুলো বলছি, এই ধরনের যে ভালো মানের যে প্রোডাক্টগুলো রয়েছে সেটি আমাদের 200 থেকে 250 ml হাজার গাছের জন্য। সেই সঙ্গে সঙ্গে আমরা ব্যবহার করব যে কোনো ধরনের অল্প পরিমাণের অনুখাদ্য, কারণ গাছ এতদিন চুপচাপ ছিল, বেশি অনুখাদ্য খেতে পারেনি বা বেশি হাই কোয়ালিটির খাবার সে তুলতে পারেনি। এখন এই দোয়ারার মুহূর্তে অসংখ্য শাখা পোশাখা সে বার করে খাবারের প্রয়োজনীয়তা তাদের বাড়বে। ফলে আমাদের এই গোট জাতীয় দেওয়ার পরে আমরা কিন্তু অল্প পরিমাণে যে অনুখাদ্য রয়েছে, অল্প অনুপাতের যে অনুখাদ্যগুলো রয়েছে সেগুলো আমরা হাজারে 500 গ্রাম করে রাখতে পারি। এগুলো আমরা অল্প পরিমাণে রাখবো, যেহেতু আমাদের প্লান্ট ফ্রুট হিসেবে একটা লিকুইড দিচ্ছি, সাপ্লিমেন্টারি ফুড, তারপরে কিন্তু এই অনুখাদ্য অল্প পরিমাণে দিচ্ছি। সেই সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে গোবর পচানোর সঙ্গে এক রাত এই রাসায়নিকগুলোকে পচিয়ে রাখবেন। তারপরে বাগানে জল দেওয়ার পর সেটাকে আমাদের পরের দিন কিন্তু সাজাই করে ঝাড়ি জল করে টানতে হবে। এটা হচ্ছে জলসারের যে ভূমিকাটা সেটা আমি জানালাম। আমরা গাছকে তো এতগুলো রাসায়নিক, এতগুলো কিছু, সব কিছুই তো গাছকে দিয়ে দিলেন, আপনি কি বুঝতে পারছেন গাছ কি সেই খাবারগুলো খেতে পারবে বা গাছে খাওয়ার যোগ্যতা আছে? আমি ধরে নিচ্ছি গাছ খেতে হয়তো পারবে না, যদি পারে ভালো, না পারলেও যে জীবাণু সারের কথা বলবো সেটা দিলে কিন্তু বাগানের কোনো ক্ষতি হয় না, উপরন্তু আপনার যে কী লাভটা করে দেবে সেটা আপনি কিন্তু বুঝতে পারছেন না। সেটা দেওয়ার পরেই কিন্তু প্র্যাকটিক্যালি বোঝা যাবে যে গাছটা কি দিলাম আমি মাটিতে তো অনেক সার প্রয়োগ করেছি, কিন্তু আমি অর্গানিক কার্বনের কথা ভাবলাম না, আমি জীবাণুর অস্তিত্ব মাটির মধ্যে ঠিকঠাকভাবে আছে কি না সেগুলো ভাবলাম না। তাহলে সেইগুলোর ভাবনা চিন্তা কিন্তু আমরা সর্বশেষ পর্যায়ে করতে হবে। অর্থাৎ আমাদের যাবতীয় যা রাসায়নিক সার দেওয়ার অ্যাপ্লাই করার করে ফেললাম, তারপরে আমাদের জীবাণু সারের উপরে যাব। সেখানে ট্রাইকোডার্মা সিউডোমোনাস আমাদের প্রতিরোধক যে জীবাণু সেগুলো রাখবো হাজারে 500 গ্রাম করে। সেই সঙ্গে সঙ্গে ভ্যাম, এটা হচ্ছে এক জীবাণু সারের মধ্যে পড়ে, সেই ভ্যামটা রাখবো আমাদের। খুব দামি যদি কোয়ালিটির এই ভ্যাম পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে কি 100 গ্রাম সর্বাধিক দিতে পারি। আর যদি যেগুলো গ্র্যানুলার পাওয়া যায় বা দানা দানা আকারে যে ভ্যামটা পাওয়া যায় সেটি আমরা হাজারে 500 1 কেজি, কোনো অসুবিধা নেই। যতটা বেশি জৈবর পেছনে খরচা করবেন ভালো, রাসায়নিকের পেছনে অল্প করে খরচা করুন, জৈবর পেছনে বেশি খরচা করুন। সেটি হচ্ছে 500 গ্রাম পর্যন্ত দিতে পারেন, 1 কেজি পর্যন্ত দিতে পারেন। সেই সঙ্গে সঙ্গে যেটা আরেকটা যে জীবাণুর কথা বলবো সেটা হচ্ছে যে nitrogen fixing, phosphate solubilising bacteria এবং পটাশ সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া আপনারা আলাদা আলাদাভাবে কিনে দিতে পারেন, যে কোনো কেবিকে থেকে বা কোনো রিসার্চ ইনস্টিটিউট থেকে সেগুলো আলাদা আলাদাভাবে দিতে পারেন। অথবা আপনারা যে বায়ো npk বলে বাজারে বহু প্রচলিত, সেই বায়ো npkটা ওখানে অ্যাড করবেন। অর্থাৎ নাইট্রোজেন ফিক্সিং করে দেবে আপনার গাছকে, সুষম হারে সে খেতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে পটাশ সুষম হারে খেতে পারবে, ফসফেটও সুষম হারে খেতে পারবে। আলাদা আলাদা করে দিতে পারেন অথবা আপনারা লিকুইড দিতে পারেন। যদি লিকুইড দেন 500 ml করে আমরা 1000 গাছের জন্য আমরা ব্যবহার করতে পারি। খুব কম খরচায় 250 ml অন্তত দিন, তাহলে মাল্টিপ্লাই করে ওরা বাড়বে যেহেতু ব্যাকটেরিয়া। শুকনো সার নাই দিলেন, জল সার দিলেন, জল সার দেওয়ার পরে অন্তত এই জীবাণু সারগুলো খেয়াল করে অ্যাপ্লাই করুন। যদি বা জল সার না দেন, শুকনো সারের পর্যায়ে আছেন, তাহলে শুকনো সার দিয়ে এই জীবাণু সার অন্ততপক্ষে 10 দিন পরে অন্তত অ্যাপ্লাই করুন। এবার যে অ্যাপ্লাই করবেন, আমরা এই চ্যানেলে জীবাণু সার নিয়ে বলতে গিয়ে অনেক অনেক কথা বলেছি। আবার অনেকে আমরা কিন্তু এই যে কালচার করার যে প্রসেসটা আমাদের মুখে মুখে চলে এসছে, সেই কালচার করার পদ্ধতিটা কিভাবে করবে সেটা আমি বলে দিই। খোল আমাদের পচাতে দিলাম 2 কেজি করে বা 3 কেজি করে, যাদের খোল নেই কিনতে পারবেন না ছেড়ে দিন। গোবর আছে বা গোবর কারোর বাড়ি থেকে আপনি 10 কিলো জোগাড় করতে পারবেন, সেই গোবরটা দুদিন পচান। পচানোর পরে ঠিক যেদিন দিতে যাবেন সেদিন কয়েক ঘন্টা আগে এই জীবাণুগুলো ওর মধ্যে দিয়ে দিন, দিয়ে তৈরি করে নিন। নিয়ে সরাসরি দিতে পারেন অথবা শুকনোভাবে দিতে পারেন। খোল ফুটিয়ে রেখেছিলেন বা বাড়িতে গোবর দিয়ে বানানো গোবর সার রয়েছে, সেই গোবর সারের সঙ্গে এই জীবাণুগুলো মিশিয়ে আপনারা বাগানে দিতে পারেন। এবার যদি প্রশ্ন হয় যে বায়ো npk যদি লিকুইড ফর্মে কিনি শুকনো সারের সঙ্গে কীভাবে দেবো, শুকনো সার সব কিছু মেলানোর পরে ওতেই লিকুইড মাখিয়েও আমরা দিতে পারি, অথবা আমাদের তখন যে জল করে দেওয়ার ক্ষেত্রে আমাদের যেতে হবে, সেটা হচ্ছে খোল পচিয়ে রাখতে হবে 4 থেকে 5 দিন 6 দিন, যতক্ষণ না সে ভালোভাবে তৈরি হচ্ছে।
এবং খোলটা প্রতিদিন নাড়িয়ে রাখতে হবে। তারপরে আমাদের যেদিন দেবো সেদিনই জীবাণু সারটা ওর সঙ্গে মেশাবো এবং বাগানে জল দেবো, ময়েশ্চার কন্ডিশান তৈরি করব, তারপরে আমাদের জীবাণুগুলো দিয়ে দেবো। পারলে পরের দিনই একবার জল দিতে হবে। দিলে আপনি কিন্তু 10-12 দিনের মধ্যেই কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যে খাবারটা দিয়েছিলেন, যতটা অনুমান করেছিলেন তার থেকে কতটা বেশি পরিমাণে আপনার এই ধরনের জীবাণু সার অন্ততপক্ষে 1-1.5 মাস অন্তর অন্তর প্রতিটা চাষিদের কিন্তু ব্যবহার করা উচিত। আজকের প্রায় 3-4 বছর আগে কিন্তু এই যে জীবাণু সার, ট্রাইকোডার্মা, সিউডোমোনাস, ভ্যাম, বায়ো npk, এই ধরনের কিন্তু আমাদের চাষিদের কিন্তু অতটা পরিচিত ছিল না যতটা আজকের দিনে চাষিরা পরিচিত। এবং তারা যে ব্যবহারের প্রতি যে আসক্তিটা দেখাচ্ছে, যে রাসায়নিক সারের পরেই জীবাণু সার দিলে ভালো কাজ হচ্ছে, এটা কিন্তু একদম বেসিক ধারণা তৈরি হয়ে গেছে। আর যারা অনবরত জৈব চাষ করে যাচ্ছেন তাদের তো কোনো বলাই বাহুল্য যে তারা ডেফিনেটলি রেজাল্ট পাচ্ছেন। আজকের পর্বের বিষয়বস্তু ছিল যে বরজের যে সমস্ত পরিচর্যা, আগামী দিনে কী কী সমস্যা আসতে চলেছে সেগুলো, এবং সেই সাথে সাথে শুকনো সার ও জল সারের যে পরিচর্যা সেইগুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা করা হলো। তো আজকের পর্বটি ছিল এটুকুই। আজকের পর্বের যে মতামত বা যে কার্যকারিতা সেটা আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু তুলে ধরতে পারেন, অন্য চাষিদেরকে সাহায্য করতে পারেন। যেসব চাষিদের কাছে এখনও পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায়নি তাদেরকে অবশ্যই করে এই ভিডিওটা শেয়ার করুন। আশা করি আমাদের কার্যকরী হবে বলে যে ধারণাটা সেটা কিন্তু মনে করি। যারা প্রথমবার এসে দেখছেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে সাপোর্টগুলো পাওয়ার জন্যে। ভিডিও সংক্রান্ত কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে কিন্তু আপনার মূল্যবান মতামতটি দিতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ওপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করে, সেটা আপনারা বুঝতে পারছেন না। যারা অন্য কোনো ধরনের সমস্যা নিয়ে ভুগছেন বা সমস্যার সমাধান জানতে চান তারা ভিডিও ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। পানের পাতা বড় করার প্রবণতা বা প্রচেষ্টা সমস্ত চাষিদের মধ্যে কিন্তু দেখা যায়।
ক্ষুদ্র মাঝারি সমস্ত চাষিরা যারা পান বড় করার উপায় বুঝতে পারছেন না, কি কি উপায়ে আমি পান বড় করতে পারি, সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন চ্যানেল থেকে।